প্রসাদ কুপন, মন্দির, রাম সীতার মন্দির এটা। এখন আছি লাইনে, তো লাইন টেনে তারপর মন্দিরে যাব। ডালা নেওয়া হয়ে গেছে, দেখাও করো, এই যে ডালা নিয়ে নিয়েছি। তো হ্যালো এভরিওয়ান, তো চলো এখন যাচ্ছি আমরা বাইরে, তারাপীঠের ভিতরটা ঘুরে দেখবো। হোটেলে ঢুকে গেছি, তো এখন নিচে নামছি। মামুনি, বাবা, জেঠু, জেঠিমা ওরা সবাই বাইরে চলে গেছে, তো আমি আর বিশ্বাস মশাই এখন যাচ্ছি। তো সবাই সবার রুম পেয়ে গেছে, আমরাও পেয়ে গেছি, রুমে ঢুকে গেছি। সেটা তোমরা আমরা আগের ব্লগটা দেখলেই জানতে পারবে, পুরোটাই দেখিয়েছি আমি। আর এখন থেকে আমি নতুন ব্লগ শুরু করছি, তো তারাপীঠের নিউ ব্লগ, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। চলো বাইরে যাই, বাইরে গিয়ে তারপরে দেখা হচ্ছে, কথা হচ্ছে। মামনি আর বাবা আগে চলে এসেছিলো, আমি আর বিশ্বাস মশাই পরে এসে মামনিদের সঙ্গে আর কি দেখা হলো। তো এখন আমরা চলে এসেছি দেখো তারাপীঠে তারা মায়ের মন্দিরে। তো মন্দিরের ভিতরেই ঢুকে গেছি। আর এদিকে ঢুকেই যেটা ফার্স্টে আমি দেখেছি মন্দিরে আর কি বিয়ে হচ্ছিল একটা, জানি না পালিয়ে এসছে কিনা, না ফ্যামিলি থেকেই দিচ্ছে, জানা নেই আমার, বাট বিয়ে হচ্ছিলো সেটা দেখলাম। তোমাদেরও দেখিয়ে দেবো যদি পরে আবার ক্লিপটা তুলে থাকি আমি। আর এদিকে দেখো মন্দিরের চারিপাশটা কত সুন্দর। আর এখনও প্রায় 7:30 কি 8টার মতো বা আর কি বাজতে গেছে, তো কত লোকের ভিড়, আর এখনও পুজো চলছে। আর ভিড় দেখো লাইনের, তোমাদের তো দেখিয়ে দিলাম উপর দিয়ে সব যারা পুজো করবে তারা আর কি দাঁড়িয়ে আছে। তো এটা আমার লাইফে ফার্স্ট টাইম আমি এই মন্দিরে এসেছি, আগে কোনো দিন আমি আসিনি। তো কে কে আগে এসছো পুজো দিতে মায়ের মন্দিরে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো মায়ের স্নানের পুকুরের ঘাট, আর এই দিক দিয়ে সব আর কি বেঁধে রেখেছে মানত করে আর কি কি ধাগা টাইপের কিছু আর কি সব বাঁধা ছিল। আর ওদিকে আমরা মন্দিরটা ঘুরে এখানে এসে একটু ছবি তুললাম। আর এখানেও মামনিও একটু ছবি তুলছি। আর পিছন দিয়ে দেখো লাইন, সব যারা পুজো করছে। এখনও রাত 8টা প্রায় বাজতে গেছে, এখনও এই রকম লাইন। তো আমরা ভাবছি সকালে ভোর 4টের সময় এসে আর কি পুজো করবো, নাহলে পরে আসতে পারবো না।
তারাপীঠে তারা মায়ের মন্দিরে এটা রাত্রের ভিউ তোমাদের দেখিয়ে দিচ্ছি।
মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি আচারের দোকানে। তারাপীঠে এসেছি আর আচার নেবো না এটা তো হতেই পারে না। আর আচারের দোকানে এসে তো আমি পুরো পাগল হয়ে গেছি আচার দেখে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আরও একটি নতুন ব্লগের সঙ্গে তোমাদের অনেক অনেক welcome. So চলো, এখন দেখো রেডি হয়ে গেছি। তো ঘুম থেকে উঠে গেছিলাম, অনেক আগেই উঠেছি, টাইম দেখা হয়নি। তো উঠে আমি স্নান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে একেবারে চলে এসেছি। আর আমার বরমশাই স্নান করছে এখন, আর মামনিরা সব রেডি হয়ে গেছে। তো আমরা এখন যাব মায়ের মন্দিরে মাকে পুজো করতে। তো আমি তো আগেই বলেছি যে আমরা এসেছি তারাপীঠে, তো এখানে পুজো দেবো আজকে, তারপর আজকে বাড়িতে যাব, মানে বাড়ি থেকে রওনা হবো, তারপরে দেখি তারপরে কি হয় না হয়। তো চলো আগে পুজো করে আসি, তারপরে আবার কথা বলতে আসছি। আরে ঠিক আছে, বেরো। তো এখন আমরা রুমটা লক করছি, লক করে এখন বেরিয়ে যাব। চলো। তো বিশ্বাস মশাই রুমটা লক করে আসছে, আর আমি বেরিয়ে মামনি আর বাবাদের কাছে যাচ্ছি। আমরা আছি 4 ফ্লোরে, আর ওনরা আছে আমাদের নিচে।
5টার দিকে প্রায় স্নান করেছিলাম, করেই এখন দেখো বেরিয়ে পড়েছি রেডি হয়ে মন্দিরে যাব পুজো করতে। তো চারিপাশে এখনও কুয়াশা আর ঠান্ডা ওয়েদারে পুরো জমে যাচ্ছিলাম আমরা। এখনও ভালো করে দেখো ভোরের আলোটা ফোটেনি, অন্ধকার অন্ধকার আছে চারিপাশটা। তো চলো এখান থেকে ফার্স্টে যাব একটা দোকানে, সেখান থেকে ডালা, মায়ের ফুল, প্রসাদ সব কিছু আর কি সাজিয়ে গুছিয়ে নিয়ে তারপর মন্দিরে যাব। তো আমাদের একজন লোক নিয়ে যাচ্ছে তানাদের দোকানে আর কি, ভালো করে সুস্থ করে যাতে আমরা মায়ের পুজো করতে পারি সেই জন্য তারা একটু ব্যবস্থাও করে দেবে সেই জন্য আর কি। তো এখান থেকে দেখো মায়ের ডালা নেওয়া হয়ে গেছে, আমি একটা নিয়েছি, মামনি আর জেঠিমা একটা নিয়েছে। তো আমার ডালা এইটা। মায়ের মন্দিরে প্রবেশ করে গেছি আমরা সবাই, ঢুকে গেছি। তো চলো এখন যাব লাইনে, দেখি কতটা দূরে লাইন গিয়ে দাঁড়াতে হয় এতটা ভোরে এসেও। কারণ কালকে রাত্রেবেলা যা দেখেছি 8টার সময় যেরকম ভিড় দেখেছিলাম, এখনও দেখো ভিড়। আর চলো
তো আমরা পুজো দিতে চলে এসেছি, এখন আছি লাইনে। তো লাইন টেনে তারপর মন্দিরে যাব। ডালা নেওয়া হয়ে গেছে, দেখাও তো করো, এই যে ডালা নিয়ে নিয়েছি। তো
এখানে সবাই আর কি বলছিল, আমি সঠিক জানি না, লাইনে দাঁড়িয়েই শুনছিলাম সবার মুখে। এই পুকুরটার জল দিয়েই নাকি মাকে স্নান করানো হয়, এটা মায়ের পুকুর। বেশিটা টাইম আমাদের লাইনে দাঁড়ানো লাগেনি, খুব দ্রুতই আর কি লাইন টানছে। তো এখনও লাইনেই দাঁড়িয়ে আছি, তখন নিচে ছিলাম, এখন উপরে উঠেছি। একদম একবার নিচে নামছি একবার উপরে উঠছি। লাইনে কিভাবে যে লাইন দাঁড়ানোর জন্য জায়গাগুলো বানিয়েছে দেখো। তখন উপরে ছিলাম, আবার এই যে এখন নিচে নেমে যাচ্ছি। তো এই ফার্স্টে এই যে পুরোহিতরা দাঁড়িয়েছিল, তো উনি আমাদের পুজোটা আর কি করিয়ে দেবে।
আরে সোনার পর্বত যেন ধুলাতে।
আমি দক্ষিণেশ্বর আর তারাপীঠ এই দুটো জায়গায় আর কি পুজো দিতে এসেছি বাইরে বলতে গেলে। তো একটা জায়গাও মন খুলে মাকে ডাকবে যে রকমভাবে ওই রকম পুজো হয় না, তুমি যাবে কি বেরিয়ে যাবে, এইরকম টানা হ্যাচড়া ঠেলাঠেলি করেই আর কি পুজো দিতে হয়। তো ভিতরে তো ফোন অ্যালাউ ছিল না, ওই জন্য ফোনটা বন্ধ করে দিতে হয়েছে, ভিডিও করতে পারিনি, কিছুই দেখাতে পারিনি। পুজো করে এসেছি, ওখানে ধূপকাঠি মোমবাতি কিছুই ধরাতে পারিনি। তো এখানে নদীর ঘাটই বলতে পারো, এখানেই জায়গা করা আছে ধূপকাঠি ধরানো, তো এখানেই ধরিয়ে দিচ্ছি। আর যে
আমাদের পুজো দেওয়া ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা দাঁড়িয়েছি এখানে বাইরে আর কি ধূপকাঠিটা ধরিয়ে দিলাম, ভিতরে ধরানো যায় না, আর ভিতরে ভিডিওটা অ্যালাউ ছিল না, ওই জন্য দেখাতে পারিনি। তো পুজো কমপ্লিট হয়ে গেছে, এই যে পুজো কমপ্লিট হয়ে গেছে, পুজো করে রুমে চলে এসেছি এখন। এই যে আমাদের রুমটা। তো দেখি এখন কোথাও সাইট সিন দেখতে যাই কি না, ঘুরতে মামুনি বাবা যায় কি না, আর বিশ্বাস মশাই যায় কি না। বিশ্বাস মশাই না গেলে আমিও যাবো না একা একা মা। তো চলো, বাথরুমে গেছে, বাথরুম থেকেও বেরোক, তারপর দেখি কোথাও গেলে দেখাবো, নাহলে পরে এক ডাইরেক্ট বগুলাতে বাড়িতে। চলো, যতটা পেরেছি দেখেছি, মানে দেখিয়েছি। আর আশা করি পুরো ব্লগটাই তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটার পাশে থেকে অফুরন্ত ভালোবাসা দিও বন্ধুরা। সো চলো, আর অবশ্যই কমেন্ট করে জানিও যে এই পুরো ব্লগটা তোমাদের কেমন লাগছে।
একটা অটো রিজার্ভ করে আমরা সবাই বেরিয়ে পড়েছি সাইট সিন দেখতে। 2 ঘন্টার ভিতর আর যতগুলো দেখা যায় আর কি, দেখা সম্ভব যতটা ততটাই আর কি দেখার জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম। তো এখনই ফার্স্ট টাইমই চলে এসেছি একটা জগন্নাথ ঠাকুরের মন্দিরে। তো এখানে ফটো আর ভিডিও শ্যুট বারণ ছিল, কারণ ভিতরে ফোন আর ভিডিও অ্যালাউ করছিল না।
সো গাইজ, আমরা এখন চলে এসেছি রাম সীতার মন্দিরে। তো চলো দেখো, এই যে পিছন থেকে যতটা, চলো ব্যাক ক্যামেরা ভালো করে দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই যে একটা মন্দির, এটা মন্দির না কি থাকার জায়গা আমার জানা নেই, এইটা মন্দির। তো চলো, ভিতরে ফোন অ্যালাউ নেই বোধ হয়, বাইরের থেকে যতটা পারবো ততটা দেখিয়ে দিচ্ছি।
এই মন্দিরটা রাম সীতার না চৈতন্য আর কি বুদ্ধদেবের, সেটা আমার খেয়াল নেই ভিতরে ঠাকুরটা, কারণ ভিতরে তো ফোন অ্যালাউ ছিল না আর আমি দেখতেও পাচ্ছি না এখন, সঠিক আমার খেয়াল নেই। তো এখানে দেখো মামনি আর জেঠিমা ফটোশ্যুটে আর কি করছে। তো এখানে আমিও একটু দাঁড়িয়ে পড়েছি পোজ দিয়ে ফটোশ্যুট করার জন্য। তো এখানে থেকে আমরা যাব একটু ভিতরে, চলো ভিতরে গিয়ে যতটা দেখানো সম্ভব আমরা দেখাতে পারি। আর এই মন্দিরটায় ভিডিও করলে 2000 টাকা আর কি গ্র্যাটিস দিতে হবে। তো সেটা দেখেই আমি ভিডিওটা নামিয়ে, ফোনটা আর কি নামিয়ে দিয়েছিলাম। তারপরে এই দেখো আমি একটু চুপি চুপি করে যাই হোক একটু ভিডিও শ্যুট করছিলাম তোমাদের দেখানোর জন্য, কতটা রিস্ক নিয়ে তোমাদের আর কি ভিডিও করি আমি তোমাদের জন্য, তোমরা তো বাট দেখো না সেই রকমভাবে।
কৃষ্ণের মন্দির, সরি জানা ছিল না, ভিতরে এসে দেখলাম।
তো যাই হোক চলো মন্দিরের ভিতরে যতটা যেতে পারি ভিডিওটা অন করে নিয়ে ততটাই দেখাচ্ছি।
এই পাশ দিয়ে আমার স্মৃতি দ্বারা একটা ছবি তুলে দেবা, দেবে ফোন নিয়ে ঢুকতে। হ্যাঁ,
তো তুলতে হবে না, আটে এসো। আটো আটো।
এই যে পুকুরে, এই পুকুরে কি স্নান করতো?
হ্যাঁ,
তাই মাছ। তো আমরা এখন চলে এসেছি বামা খ্যাপার বাড়িতে। তো এটা হচ্ছে বামা খ্যাপার বাড়ি।
এই ছবি বন্ধ করো, ফটো তোলা না।
একজনের খেয়ে এসে অবস্থা দেখো, ঠান্ডায় পুরো জমে গেছে। আবার অফ করো না মিউজিকটা, কম বলে ঢুকে গেছে। কেমন শীত বলো, ঠান্ডা কেমন?
প্রচন্ড শীত লাগছে।
খাওয়া দাওয়া করে আসলে ভাত খেলে পরে আরো বেশি ঠান্ডা লাগে। সাউন্ডটা কমাও না।
তো এই যে আমাদের রুমটা, এই যে, আর এই পাশে এখানে একটা ই আছে, আর এই যে দরজা, আর এই পাশে বাথরুম, আর এই যে ঘর। এখানে যত সাইট সিন ছিল দেখেছি, বাট সেখানে ফোন আর ছবি তোলা আর কি ই ছিল, বারণ ছিল, তো ওই জন্য আর নিতে পারিনি ভিতরে। যে বাইরে থেকে যতটা পেরেছি দেখিয়েছি বা দেখানোর চেষ্টা করেছি, সব জায়গায় আর ভিডিও করতে পারিনি। যাই হোক, ঘুরে চলে এসেছি। আমাদের 2 ঘন্টার মতো টাইম ছিল, বাস ছাড়বে হচ্ছে গিয়ে 1টার দিকে, তো আমরা 10টার দিকে বেরিয়েছিলাম, 2 ঘন্টার মতো টাইম হাতে নিয়ে। তো যতটা পেরেছি ঘুরে দেখেছি। আর এখন রুমে চলে এসেছি, নিচ থেকে খাওয়া দাওয়া করে একেবারে রুমে চলে এসেছি, সব কিছু গুছিয়ে এখন বাসে উঠবো, বাসে উঠে গো বগুলা বাড়িতে যাব। তো বাড়িতে গেলে সত্যি বলছি একটা আলাদা শান্তি লাগছে যে ফাইনালি বাড়িতে যাচ্ছি। ভালো লাগছে না এত জার্নি, নিতে পারছে না শরীর। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার নেক্সট ব্লগের সঙ্গে দেখা হবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকে অফুরন্ত ভালোবাসা দিও। সো চলো নেক্সট ব্লগ নিয়ে আবার আসছি, চোখ রাখো।